ইমন বাসনা বাইর হইব, গন্ধ খুব মুহি, লগের বাড়ির ভাবী দিব রান্দা ঘরো চুহি। দইরা দেখবাই নাইয়া পড়ছে, খাড়াইয়া রইছে সিধা, গন্ধ বুলে লগের বাড়ির লাগছে একটু কিদা। স্বাদ পাই না মুখটারে কইন কি দিয়া দেম লেফা, মুহের স্বাদ আনতে ফিরত রাইন্দা লাইন সেফা। পুরান থানা বাজারো গিয়া বালা দেখা লইন, মটকাত যেন ফুক না তাহে দোকানদারে কইন। পিঁয়াজ, রসুন, শুকনা মরিচ, লাল মরিচের গুঁড়া, মনের মতো জাল দিতে মরিচ দিবাইন ফুরা। পেঁয়াজ কাটুন, রসুন কাটুন কুচি কুচি কইরা, বাসন তেল গরম করুন কিছু সময় দইরা। আস্তা রসুন দুইটা দিলে পেঁয়াজ দিবেন পাঁচটা, ছায়া হুইন ফুরে না যেন, কমাইন চুলার আঁচটা। পেঁয়াজ রসুন লাল লাল হইলে তেলটা ছাড়া ছাড়া, হলুদ যত ডাবল মরিচ দিবাইন জুতে লাড়া। পাঁচ ছয়টা চেপা দিয়া আস্তে আস্তে।